ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে আরও একটি চক্রক্রমিক রিলেটেড উৎপাদক নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে এটা হচ্ছে উদাহরণ নাম্বার 16। তো বলতেছে a cube into b minus c plus b cube into c minus a plus c cube into a minus b, এটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তো দেখে মনে হচ্ছে যে অনেক ক্রিটিক্যাল। তো অবশ্যই ক্রিটিক্যাল হবে তাদের জন্য যারা এই চক্রক্রমিক রিলেটেড যে উৎপাদকগুলো আমাকে করতে হয় সেই নিয়মটা আমরা যারা না জানি তাদের জন্য এটা এই ক্রিটিক্যাল হবে, বাট আমরা যারা জানি তাদের জন্য এটা খুবই মজার অঙ্ক। তো চলুন আমরা শুরু করে দিই কীভাবে আমরা মজার অঙ্কটা আমরা খুব দ্রুত আমরা এই সলভ করতে পারবো এবং খুব আনন্দ নিয়ে আমরা এই ম্যাথটি সলভ করতে পারি। তো দেখেন প্রথমে যা আছে আমরা সেটাকে উঠাই নিব। তো দেওয়া আছে আমাদের a cube into b minus c plus b cube into c minus a plus c cube into a minus b. Okay, যা আছে তাই আমি উঠাই নিলাম। এখন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমি আগেই বলে দিচ্ছি যে চক্রক্রমিক রিলেটেড যে উৎপাদকগুলো আছে সেগুলোকে আমরা যে কোনো একটা পদকে আমরা স্থির রেখে বাদ বাকি দুইটা বা যতগুলো পদ থাকে সবগুলোকে আমরা গুণ করে ক্যালকুলেশন করব। তাহলে আমি প্রথমটাকে আমি স্থির রাখলাম a cube into b minus c, তাহলে এই বাদ বাকি দুইটা আমরা গুণ করে দিব। তাহলে বি কিউব সি গুণ হয়ে গেল, প্লাস এ মাইনাসে মাইনাস বি কিউব সাথে এ গুণ করলে এ বি কিউব প্লাস এখানে সেমভাবে এ সি কিউব আসবে মাইনাস এখানে বি সি কিউব। ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে a cube into b minus c আমাদের ঠিক থাকলো। এখন আমাদের এই যে চারটা যে আমাদের পদ থাকলো, এই চারটা পদ থেকে আমরা দুইটা দুইটা করে নিয়ে কমন নেব। এখন কমন নিয়ে আমি ব্র্যাকেটের ভিতরে কি নিয়ে আসবো, এই বি মাইনাস সি। যেহেতু বি মাইনাস সি আমরা স্থির রাখছি, এখন বি মাইনাস সি এই চারটা থেকে দুইটা দুইটা করে কমন নিয়ে আমাকে নিয়ে আসতে হবে। সেটা কীভাবে সম্ভব? দেখেন বি মাইনাস সি যদি আমি নিয়ে আসতে যাই, তো এই পদ আর এই পদ নিয়ে যদি আমি একটু কাজ করি, দেখেন দেখি দুজনের কাছ থেকে আমি বিসি কমন নিতে পারি। বিসি যদি আমি কমন নেই প্লাস বিসি আমি কমন যদি নেই, তাহলে এখানে পাবো বি স্কোয়ার মাইনাস এখানে পাবো আমরা সি স্কোয়ার। ওকে, আর এই দুটার মাঝে এখন আমরা কমন নেব। যদিও আমাদের ডিরেক্টলি কিন্তু বি মাইনাস সি আসেনি, বাট এটাকে আরেকবার যদি আমরা ভাঙাই তাহলে কিন্তু b plus c into b minus c, তার মানে বি মাইনাস সি আমরা পাবো। এই জন্য আমরা এটা কাজ করলাম। তারপরে এই দুটাকে আমরা যদি কাজ করি, এই দুটো থেকে আমরা কী কাজ করতে পারি, দুজনের কাছ থেকে আমি এ কমন নিতে পারি। তো কি মাইনাস এ কমন নিব আমরা, মাইনাস এ কমন নিলে এখানে b cube minus c cube পাবো। ওকে, তো সেই কাজটাই আমরা করলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখানে কমন নিয়েছি আর এর বাইরে আমরা কোনো কাজ করিনি। তো এখন দেখেন এ কিউব একটু আমরা এখন ভাঙানোর ট্রাই করবো। প্রথমে পদ যা আছে তাই plus BC into a square minus b square সূত্রে অ্যাপ্লাই করবো, তার মানে b plus c into b minus c minus a into এখানে ঘনের উৎপাদক আমরা খাটাবো, তার মানে b minus c into b square plus BC plus c square. Okay, ব্যাস সেটাই কাজ করলাম। এখন দেখেন সবগুলো পদের সাথে আমাদের বি মাইনাস সি আমাদের চলে আসছে। তাহলে বি মাইনাস সি আমরা কমন নিব। কমন নিলে এখানে থাকবে আমাদের এ কিউব প্লাস এখানে আছে BC into b plus c, তার মানে একসাথে আমরা এই দুটাকে গুণ করে দিব। তাহলে b square c plus BC আর সি গুণ করলে বিসি স্কোয়ার।
মাইনাস বি মাইনাস সি তো আমার কমন গেছে, তাহলে মাইনাস এ ইন্টু এটা আছে, তার মানে মাইনাস এর সাথে আমরা এটা একবারে ডিরেক্টলি গুণ করে দিতেছি, A B square minus A plus A minus A B C minus A plus A minus A C square. Okay, তো আমরা সেই কাজটাই করে দিলাম। আশা করি বুঝতে পারছেন। এখন যদি কোনো কিছু পদ আমাদের কাটা যায় তাহলে কাটা দেবো, আর না গেলে আমাদের অত জোর জুলুম করার কোনোই প্রশ্ন আসে না। তো এখন বি মাইনাস সি আছে, বাট এখন আমরা দেখতেছি যে কোনো পদ কাটা যাচ্ছে না। তো কাটা যদি না যায় তো সমস্যা নেই। বি মাইনাস সি যদি এই চক্রক্রমিক বহুপদীটার একটা উৎপাদক হয়ে থাকে তাহলে অবভিয়াসলি এখানে এ মাইনাস বি যে একটা আছে সেটাও ওর উৎপাদক হবে, সি মাইনাস এ এটাও ওর উৎপাদক হবে অবশ্যই। চক্রক্রমের ক্ষেত্রে আমরা জানি যে একটা উৎপাদক যদি হয়ে থাকে তাহলে অটোমেটিকলি বাকি দুটোও কিন্তু ওর উৎপাদক হবে। তাহলে এখন আমরা এ মাইনাস বি বানানোর ট্রাই করবো অথবা সি মাইনাস এ বানানোর ট্রাই করবো। তো আমি টার্গেট নিলাম যে এ মাইনাস বি বানানোর ট্রাই করি। তো এ মাইনাস বি যদি আমরা বানাইতে যাই তাহলে দেখেন দেখি আমরা কি করতে পারি, কার সাথে কার রিলেশন আমরা করলে এ মাইনাস বি বানাতে পারি। এর সাথে এর যদি আমরা রিলেশন করি তাহলে দুজনের কাছ থেকে আমি এ কমন নিলে A square minus B square পাবো, বাট এটাকে ভাঙালে আমি পরে আবার এ মাইনাস বি বানাতে পারবো, সমস্যা নেই। ওকে, তারপরে আমরা কার কার মাঝে আমরা রিলেশন করতে পারি, দেখেন এই যে আমাদের এখানে বি স্কোয়ার সি আছে আর এই যে এবিসি যে আছে, এই দুজনের কাছ থেকে আমি যদি বিসি কমন নেই, হ্যাঁ এটা আর এই পদের মধ্যে আমরা যদি মাইনাস বিসি আমি কমন নেই তাহলে এখানে পাবো এ মাইনাস এখানে হয়ে যাবে বি, তাহলে বাদ বাকি থাকলো এটা আর এই পদ, তার মানে এই দুজনের কাছে এখন আমার সম্পর্ক হবে। তাহলে মাইনাস সি স্কোয়ার যদি আমি দুজনের কাছ থেকে কমন নিই তাহলে এখানে পাবো এ মাইনাস এখানে পাবো আমরা বি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো তাহলে এখন আমরা এখানে জাস্ট এখন কাজ করে দিব, বি মাইনাস সি তো আছেই কমনে, এখন জাস্ট আমাদের এই যে এখানে সূত্র হয় এটা আমরা কাজ করে দিব। তো A into A square minus B square সূত্র A plus B into A minus B minus BC এটা যা আছে তাই, minus C square into A minus B আছে আমরা সেটাই লিখে দিলাম, second bracket close, B minus C into, দেখেন এখন সবার কাছ থেকে এই বাদ বাকি পদগুলোতে এ মাইনাস বি আছে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কিন্তু কাজ হবে, এটা কিন্তু বাইরে আছে, বি মাইনাস সিটা বাইরে আছে। এখন সেকেন্ড ব্র্যাকেটের প্রতিটা পদের সাথে কিন্তু এ মাইনাস বি আছে, তাহলে আমি এ মাইনাস বি কমন নিব, কমন নিলে আমাদের থাকবে এখানে A into A plus B, তার মানে এ স্কোয়ার প্লাস এ দ্বারা গুণ করে দিলাম B directly A B, minus এখানে থাকবে আমাদের বিসি, মাইনাস এখানে আমাদের থাকতেছে সি স্কোয়ার। দেখেন এখানে আবার চারটা পদ চলে আসছে, তার মানে চারটা পদ থেকে যেহেতু বি মাইনাস সি আর এ মাইনাস বি অটোমেটিকলি আমাদের উৎপাদক হয়ে গেছে, এখন আমরা সি মাইনাস এ বানানোর ট্রাই করবো। তো B minus C into A minus B আমাদের থাকলো, এখান থেকে আমরা বানানোর ট্রাই করবো কি সি মাইনাস এ। তো সি মাইনাস এ আমরা কীভাবে করতে পারি, দেখেন এইটা আর এটার মধ্যে রিলেশন করবো, তাহলে সি মাইনাস এ যেহেতু বানাবো তার মানে মাইনাস কমন নিয়ে আমরা লিখি C square minus A square, তাহলে হয়ে যাবে এ স্কোয়ারটার সামনে মাইনাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে কাজ করে দিলে আমাদের minus C square minus A minus A plus A square চলে আসবে। তার মধ্যে এরপরে তাহলে এই দুটার মধ্যে আমরা কাজ করবো। তাহলে এই দুটার মধ্যে আমরা কী কাজ করতে পারি, সি মাইনাস এ যেহেতু বানাতে হবে তার মানে এই দুজনের কাছ থেকে মাইনাস আমি বি কমন নিতে পারি, তাহলে মাইনাস বি কমন নিলে এখানে থাকবে আমাদের সি মাইনাস এখানে হয়ে যাবে আমাদের এ। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। যদি এতটুকু বুঝে থাকি তাহলে আমরা বলতে পারি B minus C into A minus B. এখন দেখেন এখানে আমরা জাস্ট একটু ভাঙাবো, A square minus B square সূত্র, তার মানে C plus A into C minus A মাইনাস বি ইন্টু যা আছে এটা তাই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে B minus C into A minus B, A minus B। এখন দেখেন দুজনের কাছে ব্র্যাকেটের ভিতরে কিন্তু আমরা কাজ করতেছি, দুজনের কাছে আমরা সি মাইনাস এ কমন নিতে পারতেছি। তো সি মাইনাস এ আমি কমন নিলাম, কমন নিলে আমাদের থাকতেছে কি এখানে মাইনাস সি মাইনাস এ, আর এখানে থাকতেছে মাইনাস বি। ওকে, তো এই যে আমাদের কাছে এখানে কিন্তু অ্যান্সার দিলে হয়ে যাবে, বাট আমরা একটু যদি সাজুগুজু করে লিখি তাহলে একটু বেটার হয়। যে এ মাইনাস বিটাকে আমি আগে লিখলাম, তারপরে বি মাইনাস সিটাকে আমি তারপরে লিখলাম, তারপরে সি মাইনাস এটাকে লিখলাম, আর এখানে minus A minus B minus C আমরা লিখতে পারি, বাট সবার কাছ থেকে যদি আমি মাইনাসটা কমন নেই তাহলে কিন্তু এবার সবাই প্লাস হয়ে যাবে, যে A plus B plus C হয়ে যাচ্ছে। ওকে, এই কাজটা আমরা কিন্তু করতে পারি। তো এই যে এই কাজটাই হচ্ছে আমাদের শেষ কাজ, এরপরে আর কোনো উৎপাদক হবে না। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।